আমাদের বইয়ের নাম কি? পাতা বাহার। পাতা বাহার বইয়ের আমরা আজকে যে গল্পটির উপরে ক্লাস করব, গল্প পাঠ করব এবং গল্প সম্পর্কে জানব এবং গল্প পাঠ করার পরে প্রত্যেকটা বাক্যের অর্থ বোঝার চেষ্টা করব, সেটা হচ্ছে বুনো হাঁস। একটা বুনো হাঁসকে নিয়ে গল্প। এই গল্পটা লিখেছেন লীলা মজুমদার বলে একজন লেখিকা। লীলা মজুমদার একজন বিখ্যাত শিশুদের নিয়ে গল্প লেখার মানুষ, শিশু সাহিত্যিক বলা হয়। তাহলে লীলা মজুমদার তিনি কে ছিলেন? একজন শিশু সাহিত্যিক ছিলেন। কি ছিলেন? শিশু সাহিত্যিক। তার লেখা একটা গল্প বুনো হাঁস। এই বুনো হাঁস গল্পটিতে তিনি কি বলতে চেয়েছেন এটা আমরা বুঝবো আজকে। আমরা যখন এই গল্পটাকে বোঝার চেষ্টা করব তখন সবার সামনে কি থাকবে? বই খোলা থাকবে। আমার সাথে সাথে প্রত্যেকে আঙুল দেবে বইতে। এবার দেখো, এই যে গল্পটা আমরা শুরু করার আগে গল্পটাতে আমরা একটা জিনিস দেখে নেব, সেটা হচ্ছে লীলা মজুমদার এই বুনো হাঁস নামটা দিয়েছেন গল্পের। কেন নামটা দিলেন বুনো হাঁস? বুনো হাঁস নামটা দেওয়ার পেছনে তার কারণটা হচ্ছে তিনি এই গল্পটাতে একটা বুনো হাঁসের সম্পর্কে বলেছেন, অনেক কথা বলেছেন। একটা বুনো হাঁসকে নিয়ে পুরো গল্পটার মধ্যেই আমরা দেখতে পাবো যে একদল জোয়ান, অর্থাৎ সেনাবাহিনীর সদস্য বা সৈন্য, তারা কি কি কাজ করেছে। সোজাসুজি আমরা চলে যাই গল্প পাঠে। সবাই সামনে বইটাকে খোলো এবং আমি যেখানে পড়ব আমি এখানে আন্ডারলাইন করব, আর তোমরা বইতে সেখানে আঙুলটা দিয়ে রাখবে, ঠিক আছে? তাহলে আঙুল দিয়েছো সবাই? পড়ি এবার। এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। বুনো হাঁস, দেখো তীরের ফলা। তীরের ফলা বলতে কি বোঝে? এই যে তীর, একে তীরের ফলা বলে। বুনো হাঁসগুলোকে দেখতে দেখো অনেকটা তীরের ফলার মতো। এই যে তীরটা, তো তীরের এই মাথাটাকে ফলা বলা হয়। এই এই দেখো তীরের ফলার মতো দেখতে লাগছে। ছোট ছোট যে কালো কালো বুনো হাঁসগুলো রয়েছে না, এগুলো তীরের ফলার মতো দেখতে না? তাহলে এই তীরের ফলার মতো দেখতে পাবে তুমি আকাশের দিকে তাকালেই, যে বুনো হাঁসগুলো তীরের ফলার মতো কেবলই উত্তর দিকে বয়ে উড়ে চলেছে। তারা দক্ষিণ দিক থেকে উত্তর দিকে এইভাবে প্রত্যেকটা উড়ে চলেছে, এরকম তীরের ফলার মতো দেখতে সবকটাকে। এই এরা উড়ে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? উত্তর দিকে উড়ে চলেছে।
কেউ এত উঁচুতে উড়ছে যে কোনো শব্দ নেই, কারো শুধু ডানার শোষও শোনা যাচ্ছে। আবার কেউ বা বলছে গাঁ গাঁ গাঁ। মানে বুনো হাঁসগুলোকে তো তুমি আকাশের দিকে তাকালে দেখতেই পাচ্ছ, কিন্তু কিছু কিছু দল অনেক উঁচু দিয়ে যাচ্ছে, কোনো শব্দ নেই। কিছু কিছু দল নিচে দিয়ে যাচ্ছে, শুধু ডানার শব্দ শোনা যাচ্ছে শোঁ শো করে। আবার কোনো কোনো দল ডাকতে ডাকতে যায়। কিরকম করে ডাকে বুনো হাঁস? গ্যাঁ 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 এরকম করে ডাকতে ডাকতে চলে যায়। এখানে গয় চন্দ্রবিন্দু আকার ক, মানে নাকে নাকে হবে, গ্যাঁক, বলো গ্যাঁক। তাহলে এরকম গ্যাঁক গ্যাঁক করতে করতে উড়ে চলে যাচ্ছে। এরপরে ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা এখন দেখতে পাচ্ছি, ওই হাঁসগুলো অরিজিনালি ওদের দেশে চলে যাচ্ছে। ওরা কি করেছিল, গরমের সময়ে আমাদের দেশে এসেছিল, কারণ তাদের দেশে ঠান্ডা ছিল। এবার আমাদের দেশে যখন ঠান্ডা পড়ছে তখন ওরা আবার ওদের দেশে ফিরে যাচ্ছে, ওদের দেশে এখন গরম পড়ছে। তাই এখানে বলেছে ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজের দেশে ফিরে যাচ্ছে। মানে শীত কাটিয়ে আবার নিজের দেশে ফিরে চলে যাচ্ছে। গরম দেশে এসেছিল, গরম দেশে শীত কাটিয়ে, ও মানে গরমের দেশে শীত মানে এসেছে, ওদের দেশে শীতটা কেটে গেছে, আবার তারা চলে যাচ্ছে নিজেদের দেশে। ওদের বেশি গরম সয় না, আবার বেশি শীতও সয় না। এই কথাটা তার দ্বারা আমরা যেটা বুঝতে পারছি, কথাটা অস্পষ্ট। ওদের দেশে বেশি ঠান্ডা তাই তারা আমাদের দেশে এসেছে, নাকি ওদের দেশে বেশি গরম তাই আমাদের দেশে এসেছে? তাহলে ওরা কি করেছে, গরম দেশে কি করেছে, ওরা গরম দেশে শীত কাটিয়েছে। মানে আমাদের দেশে একটু যখন ঠান্ডা ঠান্ডা ভাব তখন ওরা এসেছিল, বেশি গরম ওদের দেশে ছিল। আবার ওদের দেশে এখন গরমটা কমে গেছে, তাই ওরা ফিরে যাচ্ছে, এটাও বোঝাচ্ছে। অর্থাৎ ওদের দেশে হয় প্রচণ্ড ঠান্ডা ছিল আর নাহলে প্রচণ্ড গরম ছিল, তাই ওরা আমাদের দেশে না গরম না শীত এরকম অবস্থা কাটিয়ে ওদের নিজেদের দেশে ফিরে যাচ্ছে। এবার যাব পরের প্যারায়। পরবর্তী পার্টে কি আছে দেখি। কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে। হিমালয়ের উত্তরে বরফের পাহাড় ওইটা পার করে আমাদের দেশে চলে আসে। কারণ হিমালয়ের উত্তরে কি আছে?
চীন দেশ আছে, প্রচন্ড ঠান্ডা পড়ে, ওই ঠান্ডায় ওরা বাঁচতে পারবে না, তাই ওরা আমাদের দেশে চলে আসে। এবার কি করে, বরফের পাহাড় পেরিয়ে চলে আসে, মানে আরো ঠান্ডা, ঠান্ডার মধ্যে দিয়ে ওরা উড়ে চলে আসে। এসে এখানে গরম জায়গায় বা একটু গরম জায়গায় এসে কি করে, খাবারের খোঁজে থাকে, খাবার দাবার খায়। আবার গরম পড়ল যখন, মানে ওদের দেশের শীতটা যখন কমে যায় তখন আবার ফিরে যায়। অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। উত্তর দিক থেকে তো আসে, চীন থেকে, চীনের পরে ভারতবর্ষ পুরোটা, এটা পুরোটা পার করে উড়তে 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 ওরা ছোট ছোট দ্বীপে চলে যায়, সমুদ্রের মধ্যে ছোট ছোট দ্বীপে। কেন দ্বীপে যায় বলতে পারবে? কারণ দ্বীপের মধ্যে চারিদিকে জল, মাঝখানে স্থল, ওখানে বেশি গরমও পড়ে না, শীতও পড়ে না, দারুণ একটা পরিবেশ, সারা বছর না শীত না গরম। তাই ওরা দ্বীপে চলে যায়। সেখানে মানুষের বাস নেই, নিরাপদে তাদের শীত কাটে। তাহলে ওই যে যে দ্বীপগুলো, ওখানে তো আর মানুষজন নেই, ওদের মেরে ফেলতে পারবে না, ওরা ভয় পায় না, নিরাপদে থাকে। যেখানে কোনো বিপদ নেই তাকে বলে নিরাপদ। তাই ওরা নিরাপদে থাকে এবং ওইখানকার যে শীত, অল্প অল্প শীত, সেটা তারা কাটায়। এবার পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম, আবার আমাদের গরমের সময় শীত। অর্থাৎ পৃথিবীটা যদি গোল হয় এরকম, এর অর্ধেকটা আমরা উত্তরের গোলার্ধে থাকি আর এই দক্ষিণ গোলার্ধে। আমাদের এখানে যখন গরমকাল, ওদের ওখানে তখন শীতকাল। আবার আমাদের এখানে যখন শীতকাল, ওদের ওখানে তখন গরমকাল। তাই ওরা কি করে, কখনো এখান থেকে এখানে চলে আসে, আবার এই দক্ষিণ থেকে উত্তরে চলে যায়। এটা হচ্ছে ওদের মানে বেঁচে থাকার জন্য ওরা এটা করে। ওদের দেশে যখন প্রচন্ড ঠান্ডা, ওরা আমাদের কম ঠান্ডার দেশে চলে আসে। ওদের দেশে যখন প্রচন্ড গরম, আমাদের এখানে ওরা শীত কাটাতে আসে। আবার যখন ওদের দেশে ঠান্ডা পড়ে যায় বা অল্প অল্প ঠান্ডা পড়ে, তখন ওরা ফিরে যায়। বোঝা গেল বিষয়টা? এবার আসি যে লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। এই যে জোয়ান কথাটা, জোয়ান কথার অর্থ কি? যাদের অল্প বয়স তাদের জোয়ান বলে, বুড়ো আর জোয়ান। কিন্তু এইখানে গল্পে জোয়ান বলতে কি বুঝিয়েছে জানো? সৈন্য, সেনাবাহিনী। তাহলে লাদাখ হচ্ছে আমাদের দেশের উত্তর দিকে বরফে ঢাকা একটা জায়গা। সেই বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের সেনাবাহিনীর একটা ঘাঁটি ছিল। ঘাঁটি কথার অর্থ কি? ঘাঁটি কথার অর্থ হচ্ছে যেখানে অনেক মানুষ একত্রে থাকে বা সেনারা ঘাঁটি গেড়ে থাকে, সেখান থেকে তারা যুদ্ধ করে।
তখন শীতের শুরু, যে সময়টার কথা বলছেন তখন শীতের শুরু, মাথার উপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। তখন বুনো হাঁসগুলো দক্ষিণ দিকে উড়ে যেত, উত্তর থেকে দক্ষিণে। বাড়ির জন্য ওদের মন কেমন করতো, চিঠিপত্র বিশেষ পৌঁছতো না, শুধু রেডিওতে যেটুকু খবর পেত। কাদের? সেনাদের। বুনো হাঁস দক্ষিণ দিকে যখন উড়ে যাচ্ছে তখন শীত আসছে, তখন ওদের বাড়ির জন্য মন খারাপ হতো। তাই ওরা কি করতো, বাড়ির কথা মনে করতো। ওরা তো বাড়ির সাথে যোগাযোগ করতে পারতো না, বরফের ওখানে মানে বরফের মাথা, ওখানে তো ফোন নেই। তাই রেডিওতে ওরা একটু খবর পেত, বাড়িতে যারা আছে তাদের খবর টবর পেতে গেলে রেডিওতে খবর শুনতে হতো। যাবো পরের পৃষ্ঠায়। একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়লো। বুনো হাঁসগুলো তো দল বেঁধে উপরে যায়, তাই না? তাহলে একটা বুনো হাঁস কি করলো, দল ছেড়ে নিচে নেমে আসলো। একটা ঝোপের উপর নেমে থরথর করে কাঁপতে থাকলো। থরথর করে কাঁপা মানে কি? জোরে জোরে কাঁপা, তাই তো? জোরে জোরে কাঁপা। সে দল ছেড়ে যখন নিচে এসেছে, জওয়ানরা দেখলো যে থরথর করে কাঁপছে। তারপর ওরা অবাক হয়ে দেখলো আর একটা বুনো হাঁসও নেমে এসেছে, এটার চারিদিকে উড়ে বেড়াচ্ছে। ওরা বলতে কারা? জওয়ানরা। জওয়ানরা অবাক হয়ে দেখলো যে একটা বুনো হাঁস যখন নেমে পড়েছে, কাঁপছে, তখন আর একটা বুনো হাঁসও নেমে এসেছে। এসে কি করেছে, ওর চারিপাশ দিয়ে উড়ে বেড়াচ্ছে। ব্যাপারটা কি? বন্ধুর মানে ক্ষতি হয়েছে, বন্ধু পড়ে গেছে, তাই তার আর এক বন্ধু এসে তার চারিদিকে উঠছে। তাকে কি করতে এসছে? রক্ষা করার জন্যে। এবার বরফ পড়তে শুরু করতেই জওয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো। প্রথম যে হাঁসটা নিচে পড়ে থরথর করে কাঁপছিল তাকে ধরে নিয়ে তাঁবুর মধ্যে ঢুকে গেল। তাঁবু মানে একটা তাঁবু খাটানো থাকে, তার তলে জওয়ানরা বসে থাকে, তাহলে আর বরফ পড়ে না ওদের গায়ে। অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল, মানে যেটা সুস্থ হাঁস, যেটা উড়ে বেড়াচ্ছিল, ওটা প্রথমে তেড়ে এসেছিল। এই আমার বন্ধুরে কেন নিয়ে যাচ্ছিস? জওয়ানদের উপর তেড়ে এসেছে। তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। অর্থাৎ যে হাঁসটা তেড়ে এসেছিল, ওর বন্ধুকে বাঁচাতে এসেছিল, ও কি করলো, জওয়ানদের সাথে সাথে তাঁবুর মধ্যে গিয়ে ঢুকে গেল। ভিতরে ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে। তাঁবুর মধ্যে যখন ছেড়ে দিয়েছে দেখে প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে, অর্থাৎ কোনো কিছুতে কেটে গেছে। তাই বেচারি উঠতে পারছিল না। ডানা যদি কেটে যায় তাহলে কি আর উঠতে পারবে? ডানা দিয়ে রক্ত বেরোচ্ছে।
জওয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল। জওয়ানরা খায়, খাওয়া দাওয়া করে, মুরগি খায়, সে মুরগি খাওয়ার একটা খালি বাক্স ছিল, খাঁচা। ওই খালি জায়গাতে তারা কি করলো, সেখানে বুনো হাঁসটা রইলো, ওকে ছেড়ে দিল যে বাবা তুই এখানে থাক, ঘুরে বেড়া। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। জওয়ানরা যা খেত তার থেকে অল্প অল্প করে বাঁচতো না, সেগুলো ওরা দিত, এনে খা। ভাত খেত, টিনের মধ্যে করে রাখতো ওরা, ওদের খাবার দাবার তো টিনে থাকতো, সেই জন্যে ওদের দেখাশোনা করা জওয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো। ওদের বলতে কাদের? ওদের মানে কাদের? না, ওই বুনো হাঁস দুটোকে, বুনো হাঁস দুটোকে, বুনো হাঁস দুটোকে দেখাশোনা করা ওদের। ওদের মানে দুটো তো, একটা তো না, দুটো। দুটো হাঁস ছিল, একটা জখম আর একটা তার সাথে সাথে নেমে এসেছিল। এবার ওদেরকে দেখাশোনা করত, দেখাশোনা করাটা ওদের কাজ ছিল। পরের হাঁসটা ইচ্ছে করলেই উড়ে চলে যেতে পারতো, কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না। দেখেছো কতটা ভালোবাসা, যে ও তো ও তো ডানা কিছু হয়নি, কিছু হয়েছে, ও তো ইচ্ছে করলে উড়ে যেতেই পারতো, কিন্তু ও উড়ে যাচ্ছে না, বন্ধুকে ছেড়ে যাবে না, সঙ্গীকে ছেড়ে যাবে না। সারা শীতকাল দুজনে ওখানে থেকে গেল, পুরো শীতকালটা ওরা ওখানেই থেকে গেল। আস্তে আস্তে হাঁসের ডানা সারলো, জওয়ানরা ওকে খেতে দেয়, খাবার দাবার খায়, মাঝে মাঝে একটু ওষুধও লাগিয়ে দেয়, তাহলে ওর ডানাটা সেরে গেল। সেরে গেল তখন সে একটু একটু করে উঠতে চেষ্টা করত। যেই ডানাটা সেরে গেল তখন অল্প অল্প করে ওড়ার চেষ্টা করত। তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। তাঁবুর ছাদ অবধি উড়ে যেত, অল্প একটুখানি উড়ে গিয়ে আবার পড়ে যেত। কেন? কারণ ডানাটা তো তখনও পুরোটা সারেনি, তখনও পুরোটা মানে তার গায়ে শক্তি আসেনি ডানায়, সেজন্য। এরপরে এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। শীতকাল কয় মাস থাকে? তিন চার মাস থাকে। তিন চার মাস ওরা ওদের ওখানেই থাকলো। আস্তে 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 কি হলো, শীতকালটা কেটে গেল। নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। নিচের দিকে পাহাড়ের যে বরফ সেটা গলতে শুরু করেছে। উপরে তো বরফ গলে না সারা বছর, একটু নিচের দিকে গরম পড়ে তখন বরফটা গলতে শুরু করে। আবার সবুজ ঝোপঝাড় দেখা গেল, ঝোপঝাড় দেখা যাচ্ছে এবার। ন্যাড়া গাছে পাতা আর ফুলের কুড়ি ধরলো। ন্যাড়া ন্যাড়া গাছ দাঁড়িয়ে থাকে না, তাতে কি হলো, ফুলের কুড়ি, গাছে পাতা, বরফে ঢাকা থাকলে তো আর পাতা থাকে না, ফুলও থাকে না। তখন গাছে পাতা আর ফুলের কুড়ি ধরলো। তারপর পাখিরা আবার আস্তে আস্তে ওই পাখিরা আবার আসতে আরম্ভ করলো। গাছে যখন পাতা থাকে আর ফুল থাকে তখনই পাখি আসে, কু কু করে গান করে, তাই না? এবার দক্ষিণ থেকে উত্তরে, এবার দক্ষিণ থেকে উত্তরে, অর্থাৎ উত্তর দিকে উড়ে চলে যাবে তারা। দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। ওই হাঁসগুলো দেশে ফিরবে, ডিম পারবে, বাচ্চা হবে, সে বাচ্চা আবার বড় হবে, বড় হতে হতে আবার তখন তাদের ওখানে শীতকাল পড়ে যাবে। এই জন্যে ওদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়তো আর মাথার উপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠতো। ওদের মানে সেনাদের, সেনাদের দুটো হাঁস ছিল, ওরা কি করতো, তাঁবুর বাইরে আসতো, উপর দিয়ে যে হাঁস আসতো এরা চঞ্চল হয়ে পড়তো যে ওই তো আমাদের সাথীরা যাচ্ছে, ওদের সাথে তো আমাদের ফিরতে হবে। ওদের দেখে নিজেদের দলের লোক দেখলে ওদের মনটা চঞ্চল হয়ে যেত। তারপর একদিন জোয়ানরা সকালে কাজ সেরে এসে দেখে হাঁস দুটি উড়ে চলে গেছে। একদিন কাজের থেকে ফিরে এসে দেখলো আর নেই ওরা, ওদের সঙ্গীদের সাথে দল বেঁধে উড়ে চলে গেছে। জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। জওয়ানদেরও কিন্তু তখন ডিউটি শেষ, বাড়ি ফিরতে হবে, ছুটিতে যাবে, ছুটি। তাহলে এই যে যে গল্পটা আমরা পড়লাম, এটা কিন্তু পুরো গল্প না, বড় একটা গল্পের থেকে কিছুটা পার্ট আমরা পড়লাম। তাহলে এই যে যে পার্টটা আমরা পড়লাম, এই পার্টটা তোমরা বাড়ি থেকে পাঁচবার পাঁচবার জোরে জোরে রিডিং পড়বে। রিডিং পড়ার পরে দেখে দেখে হাতের লেখা করবে এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা কি করবে, সুন্দর করে হাতের লেখা করবে। এটা হচ্ছে তোমাদের এইচ ডাব্লিউ থাকলো। গল্পটাকে ভালো করে পড়বে। এই গল্পটা আমরা বুঝতে পারছি এর আগে এবং পরে আরো খানিকটা আছে, এটা হয়তো বড় কোনো গল্পের থেকে নেওয়া হয়েছে। যাই হোক, আমরা যেটুকু পড়লাম এটুকুর মধ্যে আমরা কি পেলাম, যে আমরা এই গল্প থেকে যেটা পেলাম, এই যে একটা জওয়ানের মুখ দেখছি আর একটা হাঁসের মুখ দেখছি। হাঁসটা কি একটা পাখি, তাই তো? হাঁস একটা পাখি আর জওয়ান একটা মানুষ। তাহলে মানুষেরও এই পাখিদের প্রতি কতটা ভালোবাসা, কতটা মায়া, কতটা মমতা। একটা জখম হয়ে যাওয়া হাঁসকে তারা সুস্থ করলো এবং নিজেদের খাবার খাওয়ালো। কারণ ওই পাহাড়ের মাথায়, এখানে যারা পাহাড়ের মাথায় জওয়ানরা থাকে, এই পাহাড়ের মাথায় তার খাবার পাওয়া যায় না, তাদের খাবারের ঘাটতি হতে পারতো। দুই তিন মাস চার মাস তারা তাদের খাবার খাওয়ালো, তাহলে কতটা ভালোবেসে তারা খাবারটা খাওয়ালো।
এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? জীবজন্তুকেও ভালোবাসতে হয়। বিবেকানন্দই বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে এই যে জীবজন্তুকে তুমি যদি এরকম ভালোবাসো, তাহলে ভগবানকে ভালোবাসা হয়, আল্লাহকে ভালোবাসা হয়। তাই আমরা এই গল্প থেকে অনেক বড় একটা শিক্ষা পেলাম, তাই তো? আগামী ক্লাসে আমরা এই গল্পের প্রশ্নগুলোকে দেখে নেব, তার উত্তর করার কৌশল শিখব। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ। টাটা।